জীবনে না সফল হতে গেলে বারবার পড়ে যেতে হবে, আবার বারবার সেই জায়গা থেকে উঠতে হবে। সফলতার পথ আপনাকে কেউ দেখিয়ে দিবে না, নিজে চেষ্টা করেই আসলে সফলতা অর্জন করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার পেজের একটা বছর পূর্ণ হলো, সেই সাথে আমার ছোট্ট একটা সফলতার গল্প শেয়ার করব। শুধু তাই না, গতকালকে হলিডে মার্কেটে যে আমি কি ভুল করেছিলাম সেগুলোও শেয়ার করব। আবার এই যে ছোট্ট একটা পেজ, আর এই পেজের পিছনে সত্যি কথা বলতে মানুষ আমাকে দুটা কথা বলেছিল, আর সেখান থেকে কিন্তু আমার একটা জেদ কাজ করেছিল। আমি যখন আমার এই ছোট্ট পেজটা ক্রিয়েট করি তখন আমি মানুষের কাছ থেকে অনেক রকমের কথা শুনেছিলাম। প্রথম অবস্থায় বলেছিল আমার জামাই আসলে পুলিশে চাকরি করে, দারোগার বউয়ের কেন পেজ খুলতে হবে, কেনই বা কাজ করতে হবে, জামাই তো আসলে ইনকাম করে, মেয়ে মানুষের এত স্বাধীনতা দেওয়া ভালো না। আমার আশেপাশে কিছু মানুষও আমাকে বলেছিল, তো তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলতে চাই। মানুষ যে কোনো কাজই করুক না কেন, কোনো কাজই কিন্তু আসলে ছোট না। তার জায়গা থেকে, তার অবস্থান থেকে আসলে সে যে কাজটাই করবে সেটাই তার কাছে অনেক কিছু। কেন বিয়ে হয়েছে, জামাই চাকরি করে, এর জন্য কি আমি কিছু করতে পারবো না? ঘরে বসে আমি কি ইনকাম করতে পারবো না? তারপরেও তাদের অনেক অনেক ধন্যবাদ। তারা যদি আমাকে দুইটা কথা না শোনাতো, না বলতো, তাহলে হয়তো বা আমি এই ছোট্ট একটা জায়গায়, মানে ছোট্ট একটা সফলতার গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। সেই সাথে আমার যারা অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি পছন্দ করে আমার ভিডিওগুলো, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, গতকালকে হলিডে মার্কেটে গিয়েছিলাম। অনলাইনে কিন্তু অনেক অনেক দেখেছি হলিডে মার্কেটে নাকি অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো আমিও গিয়েছিলাম। তো যাওয়ার পরে আমি যেটা লক্ষ্য করলাম, যে জিনিসগুলো একটু ভালো লাগে সেই জিনিসগুলো অনেক অনেক দাম। তো আমার কাছে মনে হলো তার থেকে মার্কেট থেকে কেনা অনেক বেশি ভালো। মার্কেট থেকে আপনি দুই টাকা বেশি দিয়ে জিনিস কিনবেন, তারপরেও কিন্তু নিশ্চিন্তে থাকবেন। আর এই যে স্টেট মার্কেট থেকে আপনি জিনিসপত্র যে কিনবেন, দেখবেন সেখানে একরকম দেখবেন, বাসায় আসার পরে একরকম লাগবে। আর বিশেষ করে আমরা মেয়েরা কিন্তু আসি, একটা জিনিস কেনার পরে কিন্তু বাসায় এসে অনেক বেশি মন খারাপ হয়ে যায় যে না এটা ভালো না, ওটা মনে হয় ভালো লাগতো। আর সেখানে এইসব মার্কেট থেকে জিনিস কেনার পরে বাসায় আসার পরে যে কি যে মন খারাপ হয়। যাই হোক, আমি যাই কিনছি না কেন আমার সব টাকা জলে গিয়েছে, আমার কোনো আফসোস নাই। হয়তো বা আমারই ভুলের কারণে আমি এগুলো কিনে এনেছি। আর আমি আমার জীবনে প্রথমবার গিয়েছিলাম, আর এর জন্যই আমার ভুল হয়েছে। তো যারা যারা ওখান থেকে আসলে কেনাকাটা করবেন, যাবেন, তারা একটু দেখে বুঝে শুনে সব কিছু তারপরে কেনাকাটা করবেন। তো যাই হোক, আপনাদের সাথে দেখেন কথা বলতে বলতে আমি আমার ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আসলে আমার প্রতিদিনের এই কাজগুলো করতে এত বেশি ভালো লাগে, আমি প্রতিদিন করি, একটু বিরক্তি হই না। তো কাজ করতে করতে দেখতেছি সুন্দর একটা বৃষ্টি হচ্ছে। আর আমার সত্যি কথা বলতে বৃষ্টি মুখর দিন দেখতে এত বেশি ভালো লাগে, অনেক সুন্দর একটা বাতাসও আসতেছিল। এরপরে আমি রান্নাঘরে চলে আসলাম, রান্না করব এর জন্য। প্রথমে এসে আমি সুন্দর করে ভাত বসিয়ে দিলাম। অনেকে আমার এই যে ভাত যে উঠাইছি এই স্ট্যান্ডের কথা বলেছিলেন, এটা হচ্ছে হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড। তো আমার রান্নাঘর যেহেতু ছোট, এর জন্য আমি রাইস কুকারটা ওর উপরেই রেখে রান্না করি, আর এতে কিন্তু কোনো সমস্যা হয় না। তো এখানে আমি রান্না করার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। আজকে আমি রান্না করবো একটু শাক ভাজি আর সাথে হচ্ছে পাবদা মাছের ঝোল, মানে আলু বেগুন দিয়ে যে পাবদা মাছের ঝোল হয়। তো পাবদা মাছ আমার ছেলেও খেতে পছন্দ করে আর আপনাদের ভাইয়াও খেতে পছন্দ করে। আমার ছেলেও কাঁটাওয়ালা মাছ পছন্দ করে না, আর আপনাদের ভাইয়াও কাঁটাওয়ালা মাছ খেতে পারেই না। তো আমি তরকারিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আগে থেকে আমি মাছ আলাদা কষিয়ে নিয়েছিলাম, তারপরে তরকারি কষিয়ে নিয়ে সুন্দর করে ঝোল দিয়ে উপর থেকে মাছটাও দিয়ে দিলাম। তো রান্নাবান্না শেষ করে নিজে একটু গোসল করে নিলাম। আর আমাকে কিন্তু অনেকে বলেছিলেন আমি চুল স্ট্রেট করছি কিনা আর মুখে আমি কি দেই, তো আজকে এটাও বলতে আসলাম। আমার চুল স্ট্রেট করে না, এটা ন্যাচারাল, মানে আমার ছোটবেলা থেকে এরকম। সেই সাথে মুখেও তেমন কিছু করি না, স্কিন কেয়ারও করি না, বাচ্চার কডমো পাউডার ইউজ করি, সাথে গার্নিয়ার ক্রিম। অনেকে অনেকে কমেন্ট করেন, এর জন্য কিন্তু বললাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.